সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি টিকলু দে সকলকে স্বাগত জানাচ্ছি আমার অনলাইন ছবি আঁকার প্ল্যাটফর্মে। কেউ আমাকে ফেসবুক পেজে দেখছো, কেউ ইউটিউবে দেখছো, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনতে পাচ্ছ। আজকে ছবি আঁকার গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পরিপ্রেক্ষিত বা Perspective. তোমরা আমার বিগত ক্লাসে জেনেছো পরিপ্রেক্ষিত বা Perspective কি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পরিপ্রেক্ষিত মূলত দুই ধরনের, একটি হচ্ছে রৈখিক পরিপ্রেক্ষিত আর একটা হচ্ছে বায়বীয় পরিপ্রেক্ষিত। আমি আজকে তোমাদের এই পরিপ্রেক্ষিতের গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে কথা বলবো, যেটি রঙের পরিপ্রেক্ষিত বা বায়বীয় পরিপ্রেক্ষিত বা এরিয়াল Perspective. এরিয়াল Perspective বা বায়বীয় পরিপ্রেক্ষিতের ক্ষেত্রে মূলত রং যত দূরে যায় সেই রংটিকে আমরা তুলনামূলক হালকা দেখতে পাই। আবার অনেক সময় রঙেরও পরিবর্তন ঘটে, যেমন ঠিক তোমরা পাহাড়কে জানি আমরা একটা পাহাড় সবুজ বা গাছকে যদি দেখি সবুজ, কিন্তু ঠিক দেখো আমার দূরের যে পাহাড়টি দেখা যাচ্ছে, পাহাড়টি যত দূরের দিকে যাচ্ছে তত নীল হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ রহস্যের জট চলো আমরা ক্লাসরুমে ক্যানভাসের সামনে সমাধান করি।